এখন আপনি যদি বলেন যে এটা তো ভাই মাঝখানে টানলো, আপনি তো বলেন থ্রি ওয়ে, এখন থ্রি ওয়ে কি টানতেছে?
হ্যাঁ, এই ওই সাইড দিয়েও কিন্তু টানবে। হ্যাঁ,
দেখেন ভাই, ধরে রাখা যায় না, সম্ভবই না ধরে রাখাটা।
রে রে রে,
কিভাবে এটা টান দিয়ে ধরে রাখছে, আপনি টান দিয়ে দেখেন তো আনতে পারেন না।
ওরে
এটা মোটরটা 100% copper motor, copper motor এবং আপনার ব্লোয়ার ফ্যান চালাই আপনার কখনো গরম হবে না।
copper motor, যতই আমি চালাই এই কখনো গরম হবে না।
হ্যালো চিমনি, হাই স্পিড, দেখেন High speed.
ওয়াও।
এখন আমি লাইটটা অন করি, লাইট অন।
তো দর্শক, আমরা কিন্তু আজকে অ্যারিস্টনের kitchen hood দেখাবো, টি শেপের সবচাইতে ভাইরাল একটা kitchen hood অ্যারিস্টন ব্র্যান্ডের। অ্যারিস্টন ব্র্যান্ড সম্পর্কে আসলে আপনাদের কাছে বলার মতো কিছুই নাই, সবাই জানি অ্যারিস্টন ব্র্যান্ড কিন্তু নাম্বার ওয়ান একটা ব্র্যান্ড। এইখানে কিন্তু 36 ইঞ্চির kitchen hood থাকছে, আর দুইটা মডেল কিন্তু থাকবে। এটা পেয়ে যাবেন কিন্তু আজকে AB home appliance, Dhaka New Market City Complex, বিশ্ববিদ্যালয়ের নিচতলায়, দোকান নাম্বার 94। বিস্তারিত জানবো, জাহাঙ্গীর ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। অ্যারিস্টন ব্র্যান্ডের kitchen hood টি শেপের, আচ্ছা কি কি সুবিধা আছে এটাতে?
জি জি, টি শেপের সুবিধা আছে আপনার, যেমন আপনার আগে যে কিচেন হুডটি ছিল সেটার মধ্যে আপনার শুধু বাটন ছিল, তারপর আপনার টাচ চলে আসলো, এখন টাচ সেন্সর ভয়েস তিনটা অপশনে নিয়ে আসছে।
হুম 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 ভয়েস। আচ্ছা দেখেন অ্যারিস্টনের মধ্যে এইটা মনে হচ্ছে একেবারে আপডেট মডেল, নতুন মডেল।
এটা একবার আপগ্রেড 2026-এর মধ্যে নতুন চলে আসছে এটা।
আচ্ছা দেখেন মডেলটা একটু দেখাচ্ছি।
হ্যাঁ দেখেন,
এইটার এলইডি লাইট, এটাও কিন্তু অনেক বড়, অনেক মোটা কিন্তু থাকবে, আর ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ এলইডি লাইট আছে, ডিজিটাল ডিসপ্লে আছে, আর এটা একটু কার্ভ করে দিছে, এটা একটু কার্ভ করে দিছে, এই জায়গাটা আপনি ন্যানো গ্লাস করে দিছে।
হুম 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 আচ্ছা, Nano glass.
জি
আচ্ছা দেখেন এইখানেও গ্লাস থাকবে, এখানেও কিন্তু গ্লাস থাকবে, এবং সম্পূর্ণ হিট প্রুফ।
জি, সম্পূর্ণ হিট প্রুফ।
আচ্ছা, এটার মোটর কি দেওয়া আছে ভাই?
এটা মোটরটা 100% copper motor, copper motor এবং আপনার ব্লোয়ার ফ্যান, অ্যালুমিনিয়ামের পাখা
Copper motor. আচ্ছা, মানে যতই আমি চালাই এই কখনো গরম হবে না।
চালাই আপনার কখনো গরম হবে না, পাখা মোটর কখনো গরমই হবে না।
আচ্ছা, তো এইটা ধোঁয়া টানবে তো ভাই?
100% টানবে ভাই, 100% টানবে।
ধোঁয়া টানবে, দেখাইতে পারবেন?
হ্যাঁ দেখাতে পারবো।
আচ্ছা দেখেন এখানে আরেকটা মডেল আছে, আমরা সবকিছু কিন্তু প্র্যাকটিক্যাল দেখাই দিব।
হ্যাঁ
এগুলোর পাওয়ার কতটুকু আছে?
এটা আপনার 3000 RPM আছে, যেটা জিনিয়ন।
3000 RPM। হুম
আপনার অনেক ব্র্যান্ড আছে, আপনি 4000 5000 পাবেন, কিন্তু লেখা আছে কিন্তু অরিজিনাল না।
হুম হুম
এটা আপনার 3000 RPM এবং সাকশন পাওয়ার আছে 2500।
হুম 2500।
হ্যাঁ, এবং এটা হলো আপনার তিন দিক দিয়ে টানবে।
দেখেন এইটা, হ্যাঁ, আর 3 ওয়ে সাকশন পাওয়ার।
এটা হলো থ্রি ওয়ে সাকশন পাওয়ার, মাঝখান দিয়েও টানতেছে, দুই দিক দিয়েও টানতেছে।
আচ্ছা হুম, মানে আমার যদি ধরেন এটার নিচে আমি একটা চুলা রাখলাম, ধরেন ওই পাশে আমি একটা ইলেকট্রিক চুলা রাখলাম, ওইটা থেকেও এই পাশ দিয়ে কিন্তু কাভার করবে।
হ্যাঁ, চুলা রাখছেন ওইটার থেকে এটা কাভার করবে, কাভার করবে।
দেখেন কত চমৎকার টেকনোলজি। এই মডেলটাও কিন্তু খুবই সুন্দর, খুবই হেভি একটা মডেল। আচ্ছা তাহলে এটা আমরা একটু প্র্যাকটিক্যালি দেখাই দিই ভাইয়া, এটা চালাবে কিভাবে?
হ্যাঁ প্র্যাকটিক্যাল দেখতে পারেন। আপনার হাতের ইশারাও চলবে, টাচও চলবে, ভয়েসও চলবে।
হুম হুম ভয়েস, এটাও তিনটা সিস্টেম।
হ্যাঁ ভয়েসও চলবে।
আচ্ছা Ariston,
Hello chimney, hello chimney, high speed, দেখেন হাই স্পিড।
ওয়াও,
এখন আমি লাইটটা অন করি, লাইট অন।
ভাই হাই স্পিডে চলতেছে,
হ্যাঁ, হাই স্পিড, কিন্তু কোনো লো সাউন্ড, একবারে লোয়েস্ট সাউন্ড, কোনো সাউন্ড হবে না, না কোনো সাউন্ড নেই।
আমার কাছে তো কোনো সাউন্ডই আসতেছে না। দেখেন টার্বো স্পিড, কিন্তু কোনো শব্দ নাই।
কিন্তু আপনি আমি দেখেন এটা তুফান, হ্যাঁ কিন্তু এটা হলো তুফান ভাই, কোনো শব্দ নেই। কিন্তু এটা আমি ধরে রাখতে পারবো কিনা জানি না, তারপর আমি দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ দেখেন ভাই, ধরে রাখা যায় না, সম্ভবই না ধরে রাখাটা,
ও রে রে রে, দেখেন এত স্পিড
দেখছেন?
আপনার। দেখেন এত সুন্দর একটা হুড, শক্তিশালী একটা হুড, ওপেন স্পেসেও কিন্তু আপনারা এটা লাগাতে পারবেন।
হ্যাঁ, কিচেন একবার যাদের ওপেন কিচেন তাদের জন্য একবারে বেস্ট এটা হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা তো দেখালেন পিছন দিয়ে, কমার্শিয়াল ইউজ করতে পারবেন।
আপনি এটা কমার্শিয়াল ইউজ করতে পারবেন, কমার্শিয়াল ইউজ করা যাবে কি।
আচ্ছা, এটা তো দেখালেন পিছন দিয়ে, সামনে দিয়ে দেখাতে পারবেন না?
সামনে দিয়েও দেখাতে পারবো।
কারণ ধোঁয়া তো টানবে সামনে দিয়ে।
হ্যাঁ, সামনে দিয়ে মনে করেন একটা কাঠ দিয়ে দেখাই, কাঠটা ইয়াটা আছে 36, এটা একটু 36।
আচ্ছা,
দেখেন কিভাবে এটা টান দিয়ে ধরে রাখছে।
ওরে
আপনি টান দিয়ে দেখেন তো আনতে পারেন নাকি, সম্ভবই না।
আসতেছে না তো ভাই,
আপনার হুড সহ চলে আসবে, আমার হুড সহ চলে আসবে।
হুড সহ চলে আসবে, এত হেভি।
এখন আমি এটা অফ করে দেই, তাহলে দেখবেন এটা অটোমেটিকই পড়ে যাবে।
হ্যাঁ,
এখন দেখেন অফ করার অনেকক্ষণ পরে কিন্তু পড়ছে, অফ করার মিনিমাম 10 সেকেন্ড পরে এটা পড়ছে কিন্তু।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ চমৎকার।
তারপরে যে এটার মধ্যে আরেকটা ফ্যাসিলিটি আছে, যে আমি কাট দিয়ে দেখালেন, আউটসাইডটা আমি দেখালাম, এখন কিভাবে আসলে কি টানতেছে কি না সেটা আপনি দেখেন।
হুম হুম, হ্যাঁ, ধোঁয়াটা টানতেছে কিনা।
হ্যাঁ, ধোঁয়া যে টানতেছে, কারণ ধোঁয়াটা তো আপনার অনেক সময় দেখা যায় না, সেটা আমি আপনার দেখাচ্ছি।
হুম হুম হুম, দেখেন সব ধরনের পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাই দিচ্ছি।
দেখেন
হ্যাঁ, এই যে,
এখন আপনি যদি বলেন যে এটা তো ভাই মাঝখানে টানলো, আপনি তো বলেন থ্রি ওয়ে, এখন থ্রি ওয়ে কি টানতেছে?
হ্যাঁ এই যে, ওই সাইড দিয়েও কিন্তু টানবে। হ্যাঁ, তিন দিক থেকে কিন্তু এটার সাকশন পাওয়ার, সাকশন করবে আপনার ধোঁয়াটা।
দেখেন দেখেন, এবং আপনার দূরের থেকেও কিন্তু টানতেছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আপনি যে কোনো দূরে রাখেন, যত দূরে রাখেন না কেন এটা কিন্তু আপনার কাজ করতেছে।
হুম হুম,
দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
দেখেন দেখেন আপনি কোথায় নিয়ে নিচ্ছি কিন্তু টানতেছে কিভাবে, দেখেন দেখেন কিভাবে টানতেছে।
ওয়াও, হুম, আচ্ছা। তাহলে দর্শক আমরা কিন্তু এটা প্র্যাকটিক্যালিও সবকিছু দেখাই দিচ্ছি, আর কিভাবে চালাবেন সেটাও কিন্তু দেখাই দিলাম।
জি, একেবারে
আচ্ছা, এটা হচ্ছে 36 ইঞ্চি, দুইটাই 36 ইঞ্চি থাকবে।
দুইটাই 36 ইঞ্চি, 2026-এর একবার আপগ্রেড মডেল করে আনছে।
হুম, আচ্ছা, হুম
যে যেটা নেয় এটার থেকে এটা একটু মানে দেখতে একটু ভিন্নতা, একটু আকৃতি বা যাই বলেন, এটার একবার টোটালটা একটা টি শেপ, মানে এটার গুণ, মানে দেখতে লুকিংটা দূরের থেকে আপনার খুব সুন্দর, কালারটা বলেন, ডিজাইনটা বলেন, সব দিকে।
হুম হুম হুম, আচ্ছা। এবার ক্লিনের সিস্টেমটা কি ভাইয়া?
এটা হলো আপনার দেখা গেলো আপনার অতিরিক্ত রান্না করতেছেন, তাহলে আপনার 4 মাস 5 মাস 6 মাস পরে এখানে অটো ক্লিন আছে।
হুম হুম, আচ্ছা, হুম, এই যে ক্লিন, হ্যাঁ,
আগে ছিল যেমন আপনি হিট ক্লিন, এখন এখানে অটো ক্লিন। দেখেন শুধু ক্লিন লেখা, আপনি মনে করেন এখানে আপনার শুধু আপনার ক্লিনে এভাবে আপনার 5 থেকে 10 সেকেন্ড এভাবে প্রেস করে ধরে রাখবেন, ধরে রাখলে এটা অটোমেটিক নিয়ে নিবে ও।
হুম, অটোমেটিক টাইম নিয়ে নেবে।
হ্যাঁ, নিয়ে নিবে।
আচ্ছা, দেখেন এই যে এখানে 3-4 সেকেন্ড কিন্তু প্রেস করে রাখবেন, অটোমেটিক কিন্তু টাইম নিয়ে নিছে 9 মিনিট।
এই দেখেন 10 মিনিট সময় নিয়ে নিচ্ছে অলরেডি 9 মিনিট। এই 9 মিনিটের মধ্যে এখনো পুরোটা ক্লিন হবে, ক্লিন হয়ে 2 থেকে 3 মিনিট আবার রান হবে মোটরটা, রান হয়ে আপনার 99% চলে যাবে, 5%-এর মধ্যে এখানে একটা অয়েল জ্বর আছে, অয়েল পটের মধ্যে এসে জমা হবে খালি।
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, এখানে অয়েল পটের মধ্যে কিন্তু জমা হয়ে যাবে। সে শুধু আপনারা সেই অয়েল পটটা কিন্তু পরিষ্কার করবেন, আর কোনো ঝামেলা নাই।
জি, করলে হবে, ঝামেলা নেই।
এবার বলেন এটা সার্ভিসের কি অবস্থা?
এটা কোম্পানির থেকে আপনার এরিস্টন তো একটা জানেনই যে এটা আর গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে এটা বলা লাগে না, বাংলাদেশে একটা নাম করে একটা।
হুম হুম, তারপরেও একটা লাগে।
তারপর আপনার কোম্পানির থেকে আপনার এটাকে দেওয়া হয়েছে আপনার একবার 100% যেটা লিখিত পাবেন, 5 বছর মোটরের গ্যারান্টি পাবেন, একবার রিপ্লেসমেন্ট, কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম হুম, 5 বছরের মোটরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা,
আর 10 বছর পাবেন হলো আপনার সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি আর
10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এটাও কি সেম?
সার্ভিস ওয়ারেন্টি একই দুটোটা ক্ষেত্রে একটা। আর কারণ এরিস্টন, হ্যাঁ এটা মডেলটা একটু দেখেন, আমি একটু কার্ভ করে একটু দেখাই, তাহলে জিনিসটা বুঝতে পারবো।
আচ্ছা, এইটার মডেলটা আবার একটু দেখাই দিচ্ছি। হ্যাঁ, হুম, আচ্ছা দেখেন এইটার সাইডেও কিন্তু কার্ভ করা। হ্যাঁ, ওকে, তাহলে আমরা মডেল দেখাই দিলাম, ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিলাম।
হ্যাঁ একটু সাইডে একটু কার্ভ করা আছে এটা দেখেন, এটাও দেখেন।
এইটা যদি ফিটিং করতে হয় সেক্ষেত্রে আলাদা কোনো কিছু কিনতে হবে কিনা?
ফিটিং করতে গেলে আপনার না কিছুই কিনা লাগবে না, এটার সাথে ফিটিং করার জন্য আপনার একটা 5.5 ফুট একটা পাইপ পাবেন, আর ক্যালাম পাবেন, এবং আপনার রয়্যাল বুট থেকে শুরু করে টোটাল কোম্পানির থেকে দেওয়া হবে।
হুম হুম হুম, আচ্ছা, প্রাইস কত থাকবে আজকে?
এটা একটা ধামাকা একটা অফার দেব।
হুম
এটা যেমন কোম্পানি প্রাইস আসলে আপনার 37,500 টাকা, এখন আমরা 10,000 টাকা ক্যাশ অন ডেলিভারি, মানে ক্যাশব্যাক করে দেব।
হুম, 10,000 টাকা ক্যাশব্যাক অফার থাকছে।
ক্যাশব্যাক পাবেন, হ্যাঁ ক্যাশব্যাক অফার পাবেন, মাত্র আসবে 27,500 টাকা।
হ্যাঁ, কি বলেন ভাই, টি শেপের হুড তো, তাও আবার অ্যারিস্টনের
হ্যাঁ মাত্র 27,500 টাকা টি হিসেবে, তাও আবার অ্যারিস্টন, মাত্র 27,500 টাকা।
27,500।
দেখা লাগবে আপনি আসছেন কোথায়, এবি হোম অ্যাপ্লায়েন্স আসছেন,
চমৎকার, দেখেন 27,500 টাকায় অ্যারিস্টনের 36 ইঞ্চি টি শেপের আপনারা 3 ওয়ে সেকশনের হুড পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে?
আর এটারও প্রাইস আপনার আমরা দিচ্ছি, আপনার ওটার থেকে এটা কম দিয়ে দিচ্ছি মাত্র 26,500 টাকা।
26,500, মাত্র 1,000 টাকা ডিফারেন্স থাকবে।
26,500 টাকা, 1,000 টাকা ডিফারেন্সে আপনার 26,500।
আচ্ছা, ওকে, তাহলে কিভাবে নিব? হ্যাঁ, অর্ডারটা তাহলে কিভাবে করতে পারি ভাইয়া?
অর্ডারটা যদি আপনারা কনফার্ম করতে চান, আপনি এখানে আমাদের তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বারের মধ্যে আপনার ইমো আছে, WhatsApp আছে, এবং এখানে আপনি যদি ডাইরেক্ট কল দেন, অনেক সময় নেটওয়ার্কের কারণে ঢুকে না মার্কেটের ভিতরে, তো আপনি আমাদেরকে ডাইরেক্ট ইমো বা WhatsApp আপনি যোগাযোগ করবেন।
হুম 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 হুম,
যোগাযোগ করলে আপনারা বাসায় বসে আমাদের প্রোডাক্টটা পেয়ে যাবেন হোম ডেলিভারি সিস্টেমে।
আচ্ছা, শুধুমাত্র এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে।
এই নাম্বারে যোগাযোগ করবেন, এবং ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
হুম, ক্যাশ অন ডেলিভারিতে।
জি, আর ঢাকার বাইরে যারা নেবেন আমাদের আপনার এখানে আপনার কল করবেন, কল করলে আপনার আমরা একটা ইয়ে দেবো, বিকাশ নাম্বার দেবো, বিকাশ নাম্বারে আপনি আমাকে 500 থেকে 1000 টাকা দিবেন, দেওয়ার পরে নাম ঠিকানা দিবেন, এবং বাদবাকি টাকাটা পণ্য পাওয়ার পরে আপনার ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন।
আচ্ছা, অবশ্যই কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
প্রোডাক্টটা দেখে নেবেন আগে। জি।
আর অ্যাড্রেস কিন্তু দেওয়া রইলো, সেই অ্যাড্রেসে এসে এবি ও হোম অ্যাপ্লায়েন্স থেকে কিন্তু আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন।